আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের যাত্রা হচ্ছে moinot ghat তথা মিনি কক্সবাজার থেকে পদ্মার মাঝখানে একটি চরে। আমার সাথে আছে আমার ফ্যামিলি এবং আমার দুই বন্ধু ও তাদের ফ্যামিলি।
আমি একটু দাঁড়াই দেখি।
সবাই মিলে আমরা একটি speed boat ভাড়া করেছি। পদ্মার moinot ghat থেকে আমাদের সেই চরে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আর আমাদের এই জার্নিটি ছিল খুবই রোমাঞ্চকর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ভিডিওটি এনজয় করুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আয়ান, না না, লাইভে। আয়ান, সে হাই।
আমার পেট
আয়ান, হ্যাঁ সামনে। এটার মধ্যে কেন সবাই দিয়ে ওই চরে যায়?
আমার গান লাগাইছে এবার। ধান লাগাইছে জায়গায় লাগাইছে, কাইটে নিয়ে গেছে।
এই জায়গায় দান।
সবাই তোল।
যেভাবে লাগাইছো এটা তো কোনো কাজই লাগবে না।
এটা আরো গলায় কাটা হয়ে যাবে গা।
মৌমাছি।
এই মৌমাছি কে?
ওই যে হে গুইয়ে
এই মৌমাছি, মৌমাছি।
এটা আবার কামড় দিব নাকি? না না, নামবি।
আমরা চলে এসেছি চরে। এসেই প্রচুর মৌমাছির সম্মুখীন হয়েছিলাম এখানে। যাই হোক, এখানে আমরা যতক্ষণ ছিলাম এখানে আমরা ড্রোন দিয়ে ভিডিও করেছি। আপনারা যারা আমার ড্রোনের ভিডিওটি দেখেন নাই তারা উপরে I button থেকে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে দেখার মতো তেমন কিছু নাই, তবে খুব ভালো লেগেছে। এখানে পদ্মার মাঝখানে একটি চর, চারিদিকে পানি আর মাঝখানে এই বালুর চর, খুবই সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আমাদের ফেরার পালা। আমরা আধা ঘন্টার মতো ছিলাম চরে।
না পড়ুম না।
এখন এটা হচ্ছে আমাদের পাড়ে ফিরে আসার যাত্রা।
ধরে রাখো, হাত ধরে রাখো, কিনারে জানে না যায়, ভয় পায় না অনেক। আয়ান নৌকার মধ্যে ভয় পায় না, ধরে রাখছি তারপর।
Moinot ঘাটে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে, যেগুলা বাচ্চারা খুবই এনজয় করে। আয়ান এই রাইডটি চড়তে চেয়েছিল, তাই ওকে চড়ালাম। এর পাশাপাশি আরো কিছু রাইডে আয়ান চড়েছিল, সেগুলার ভিডিও করতে পারি নাই, যেহেতু সাথে আমি ছিলাম, ক্যামেরা ধরার মতো ব্যবস্থা ছিল না। যাই হোক, ঢাকার অদূরে দোহার নবাবগঞ্জের মৈনট ঘাটটি ভ্রমণের জন্য খুবই সুন্দর একটি জায়গা।
আয়ান,
যারা এখানে আসেন নাই তারা অবশ্যই এখানে আসতে পারেন এবং উইকেন্ডে অথবা ছুটিতে আপনারা কিছু সময় এখানে পাস করতে পারেন বাচ্চাদের নিয়ে।
এই আয়ান, কিসে পোকা?
খুবই সুন্দর একটি জায়গা।
অনেক পোকা।
ব্যাং।
বন্ধুরা, অনেক এনজয় করলাম আজ সারাদিন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, মতামত থাকে, সেটা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
পোকা পোকা মনে কামড়া। হ্যাঁ, কি জানি।